তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমাদের গৌরীপুরের রেল স্টেশন। তো অনেক দিন আগে আসছিলাম, তো এখন দেখো নতুন করে সুন্দর করে বানাইছে। দেখো স্টেশনটা অনেক বছর আগে, তো বিয়ের আগেই আসছিলাম, তো এবার ফার্স্ট বিয়ের পর আসলাম। তো এখন অনেকটাই সুন্দর করেছে দেখো।
তো বন্ধুরা দেখো, স্টেশনে গিয়ে দেখলাম ট্রেন লেট। তো এতটাই লেট, তো বলতে পারছে না যে ট্রেন কখন আসবে, শুধু বলছে, মানে পরে জানতে পারছি যখন ট্রেনে উঠেছি তখন বুঝতে পারলাম, কিন্তু ওখান থেকে বলছে এখনই আসবে এখনই আসবে বলে আমরা 12টা অবধি আটকিয়েছিলাম। তো 12:30টার দিকে ট্রেন ছাড়ছে। তো সকালবেলায় গিয়ে তারপর 12:30টার দিকে তো ট্রেন ছাড়লো।
বাবা যায় না।
এখন বাজে 8:30। তো ওখানে বসেছিলাম, তো কি করব, তো সেখানে গিয়ে আমরা একটু ভিডিও করে নিলাম।
দেখো বন্ধুরা কত কুয়াশা পড়েছে। দেখো ব্রিজ। তো বন্ধুরা দেখো, আমি সকাল 8:30টার দিকে এসেছি, কিন্তু এখনও ট্রেন আসেনি। তো ট্রেন বহুত লেট। তো এখন বাজে হচ্ছে 10:40, তো 11টার দিকে ট্রেন আসবে, তো সেই আশায় বসে আছি। তো এখানে শুটিং করতে এসেছি আমরা।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা ট্রেনে উঠবো।
এই
তোমরা কেমন সবাই আছো? লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব more music. Bye bye, good morning.
good morning বলো সবাইকে।
আজকে তোমরা কেমন আজ গুড মর্নিং বডি এভরি।
বডি বলে। Good morning my dear friends.
এখন ট্রেন R
তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি।
ভালো আছো? আমি বলছি। আর
দেখো আয়ুষিও শিখে গিয়েছে আমার মতন।
আমার দেখো আমার মতো পূজাও শিখে গেছে। Bye bye. আমরা
তো বন্ধুরা এখন ট্রেন আসলো, তো এখন আমরা ট্রেনে উঠে পড়লাম। আর দেখো না এখানে একটা গোটা উঠছে।
তো এখন দেখো গৌরীপুর স্টেশন ছাড়লাম। আর এখন দেখো আমি পুরাটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, মানে রাস্তাটা। তো এখানে দেখো আমি কুচবিহার পৌঁছে গিয়েছি। তো স্টেশন, এটা কুচবিহার স্টেশনটা খুব সুন্দর দেখো। তো অল্প স্বল্প তোমাদের সঙ্গে শেয়ার করলাম দেখো স্টেশনটা। তো ওই স্টেশন থেকে নেমে আমি হোটেলে এসে বললাম, তো খাওয়া দাওয়া করে নিব আগে, তারপরে যাব মেলায়। তো আমি নিয়েছিলাম আর মাছ, আর বর নিয়েছিল বোয়াল মাছ। তো আমরা খাওয়া দাওয়া করে এখন যাব মেলা। তো বন্ধুরা বাড়ির থেকে বের হয়েছিলাম 8টার দিকে, তো সেইখানে লেট হয়ে গেল।
আমরা খাইতে।
8টার দিকে বের হওয়ার পর মানে আমাদের বলবে এখনই আসবে এখনই আসবে বলে বলে, তো সঠিক টাইমও দিচ্ছিল না যে 10টার দিকে আসবে বা 11টার দিকে আসবে, সেটা দেয়নি।
তো দেখো 12টা 12:30টার দিকে পৌঁছাইছি। আর এই যে সোয়েটারটা আনলাম মেলার থেকে, অল্প একটু এত ভিড় যে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম না। তো মেলা থেকে দেখো আমি কি কি এনেছি। 12:30টার দিকে আমি গিয়েছিলাম মানে গৌরীপুর থেকে, আর ওখানে গিয়ে 2:30টার দিকে পৌঁছাইলাম। খাওয়া দাওয়া করে তারপর ধরো 4টা বাজছে, এই সোয়েটার আনলাম। আর এই সোয়েটার এনেছি হাইনিকটা আমার জন্য, বেশি কিছু আনিনি। আর প্রচণ্ড ভিড়, তাই তোমাদের সঙ্গে পুরো মানে মেলাটা আমি পুরোটাই ঘুরতে পারিনি বন্ধুরা, এত বড় মেলা। তো এবার ফার্স্ট গেলাম। আর এই জ্যাকেটটা এনেছি দেখো, মানে এটা কোট, বলতে ভুল হয়েছে, তো এটা হচ্ছে কোট। তো আমি নিব না, বর জোর জবস্তি আমাকে বলল নাও, তো জোর জবস্তি করার পর নিলাম। তো সকালে মা, আমি যখন গিয়েছি তখন মা সবজি আর রুটি করে দিয়েছিল, তো সেটা সকালবেলা খেয়ে নিয়েছিলাম। তো এটাও আর একটা কোট, এটাও নিয়ে এসেছি। আর দুটো ওড়না নিয়েছি, আর একটা প্লাজো প্যান্টগুলো নিয়েছি। তো স্কুল যাইতে লাগেই, তো আর একটা নিয়ে নিলাম। তো নিতাম না আমি, সবটাই বরের জোর জবস্তিতে নিয়ে নিলাম। তো আমি কিছুই নিতাম না। তো আমি এবারই ফার্স্ট গিয়েছি, তো কোনোদিনও যাইনি। তো এটাই ইচ্ছা ছিল যে ঘুরে আসব, তো কিনবো বলে ভাবিনি, কিন্তু বর জোর করে দিল। আর এই প্যান্টটা বরের জন্য আমি দিলাম। তো দুটো এই প্যান্ট আমি দিয়েছি একই সেম, তো হোয়াইট কালার আর একটা ব্ল্যাক, তো আমি দিয়ে দিয়েছি। ব্ল্যাকও না ব্লু ব্লু। আর এটা আমার বৌদিরা দিয়েছে, দুই বৌদি, আর এক বৌদি দিয়েছে মেয়েকে বেল। আর এই মালাগুলো আমি কিনে নিয়ে আসছি। কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর আমার বৌদি ঘুরতে গিয়েছিল, তো আমার জন্য এই ব্যাগটা নিয়ে এসেছে, খুব সুন্দর হয়েছে দেখো, দারুণ লাগছে। আর এই দেখো আজকে সন্ধ্যাবেলার আসার পর, তো আজকে দেখো কি কি আনলো। মধুটা এনেছে। আর এই বালিশের কাভারটা বাবা দিয়েছিল, তো আমি আজকে লাগালাম, খুব সুন্দর। আর এই সাইডে দেখো চেন সিস্টেম, দারুণ লেগেছে কালারটা। আর নিয়ে আসলো মেয়ের জন্য হরলিক্স, তো এই হরলিক্সটা নিয়ে আসলো। আর এখানে এনেছিল কেক, তো সন্ধ্যাবেলায় খাবো বলে তো কেক নিয়ে আসলো। তো টাটা, বাই বাই।